আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকের এই ভিডিওতে বিশাল অফার দেখতে পারবেন আপনারা। আজকে যে অফারটা দিব এগুলো হচ্ছে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি আগানুরা রেডিমেড ড্রেসের কালেকশন। আর প্রত্যেকটা ড্রেস থাকবে মিনাকারি কাজ করা এবং বুটিক্সের কাজ করা। এই ড্রেসগুলো এত সুন্দর আপনারা দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসের কালার এবং ডিজাইন প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য রেডিমেড ড্রেসের কালেকশন এবং প্রত্যেকটার সাইজ পাবেন আপনারা 38 থেকে শুরু করে 44 পর্যন্ত প্রত্যেকটার সাইজ পাবেন। তো প্রথমে আমি আপনাদেরকে লাইট ইয়েলো, গোল্ডেন, লাইট ইয়েলো কালারটা দেখাচ্ছি, বাসন্তী কালার বলতে পারি, মাস্টার্ড কালারও বলতে পারি। অনেক সুন্দর করে মিনাকারি কাজ করা আছে, একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু সুতার কাজ করার দোপাটাটাও শিফনের মধ্যে আপনারা পাবেন। এগুলো হচ্ছে একেবারে খানদানি প্রোডাক্ট, আজকে তো অফারে আপনারা পাবেন। এখন বেবি পিঙ্ক কালার দেখাবো, আর প্রত্যেকটা কালার থাকবে অনেক অনেক কিউট কালারের মধ্যে। এত সুন্দর করে কাজ করা পাবেন এই ড্রেসগুলোর মধ্যে মাশাআল্লাহ। দেখুন কতটা চমৎকার প্যাটার্নের ড্রেস নিয়ে আসছে আজকের এই ভিডিওতে আপনাদের জন্য। অনেক সুন্দর করে কাজ করা ফার্স্ট টু লাস্ট, আর সম্পূর্ণ কিন্তু এগুলো আপনাদের জন্য রেডিমেড ড্রেসের কালেকশন। এই যে এটা দেখুন, এটা সুন্দর আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে থাকবে। 38 থেকে 44 প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ থাকবে। এখন আপনাদেরকে দেখাবো পেঁয়াজ কালার, অসাধারণ কালার, অসম্ভব সুন্দর আকর্ষণীয় কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এই ড্রেসের কালার কম্বাইনগুলো আপনারা পেয়ে থাকবেন। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে। ওয়াও, কালারগুলো দেখুন যে কত নাইস কালারের মধ্যে থাকছে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 1300 টাকা। এটা বিশাল একটা অফার থাকবে আপনাদের জন্য। এই যে এটা সুন্দর আছে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে দোপাট্টা, মাত্র 1300 টাকা। তো সকলেই এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।